ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার।
নমস্কার। দুর্গাপূজার পর এবারে পালা পড়লো কালী পুজোর। এখন আমি চলে এসেছি বাঁকুড়া জেলার এক ঐতিহ্যবাহী মহাশ্মশান মন্দিরে, অর্থাৎ লোখিয়াতলা মহাশ্মশান মন্দির চত্বরে। এবছরের অভিনব ভাবনা রাজস্থানের আদলে রাজমহল। তো কাজ কতটা এগিয়েছে এই মুহূর্তে, অর্থাৎ আমি শেষ মুহূর্তের প্রস্তুতি আপনাদের দেখাবো আজকের এই এপিসোডে। আপনারা সবাই দেখুন, আশা করি সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে।
আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে
প্রবেশ করলাম অন্দরমহলে। এক ঝলক দেখে মনে হচ্ছে যেন সোনায় মোড়া, একেবারে সত্যজিৎ রায়ের সোনার কেল্লার মতো। চারিদিকে রয়েছে প্রচুর লাইটিং, আলো ঝলকানি, সাথে রাজস্থানী পুতুল। অপূর্ব সেজে সেজে উঠেছে লোখিয়াতলা মহাশ্মশান মন্দির চত্বর। কাল থেকে ঢল নামবে দর্শনার্থীদের।
অন্দরমহলে প্রবেশ করার পরেই আপনারা প্রথমে দেখে নিতে পারবেন কর্কট কালী মাকে। হ্যাঁ, কিন্তু এখন দুঃখের বিষয় একটাই, এখন কিন্তু মাকে ঢাকিয়ে রাখা হয়েছে, কারণ এখন কাজ চলছে, সেই জন্য মাকে ঢাকিয়ে রাখা হয়েছে। এই যে, আর প্রতিদিন প্রতিদিন কিন্তু মাকে পুজো করা হয়, প্রদীপ জ্বলছে দেখতে পাচ্ছেন জল জল করে, খুব ভালো। আর পুরো এই জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এবছরের বিশেষ চমক বলতে যেটা দেখতে পাচ্ছি আমি, শাঁখা পলা বললাম আপনাদের, স্বস্তিক চিহ্ন, ওং, ত্রিশূল, এগুলো কিন্তু রয়েছে পুরো মন্দির চত্বরে আপনারা দেখতে পাবেন এগুলো। তার সাথে ঝাড়বাতি তো রয়েছে, খুবই সুন্দর লাগছে। আপনারা যখন আসবেন, মানে অর্থাৎ কালবাদি পরশু দিনে, কালী পুজোর দিনে, আপনারা কিন্তু সমস্ত কিছু দেখতে পাবেন এই মন্দির চত্বরের ভেতরে। দারুণ দারুণ চমক তো রয়েছে, তার সাথে অভিনব ভাবনায় কিন্তু সেজে উঠেছে আমাদের এই মন্দির চত্বর। এই যে আমাদের এখানে রয়েছেন বামদেব, এনারও কিন্তু প্রত্যেকদিন পুজো হয়, সকাল বিকেল দুবেলাই কিন্তু পুজো হয়। আর পুজোর সময় কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে যায় জায়গাটা, দারুণ লাগে। আর এখানেও কিন্তু লাইটের চমক থাকে, আমরা দেখতে পাই পুজোর সময়, আপনারা দেখতে পাবেন সেইগুলো পুজোর দিনে এলে।
আমার মা। এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা।
হ্যাঁ, এটাই হচ্ছে মায়ের মূল মন্দির।
অর্থাৎ মা ভবতারিণীর মন্দির। মাকে এখানে কাপড় দিয়ে ঢাকিয়ে রাখা হয়েছে, কারণ বাইরে মায়ের পুজো হচ্ছে।
ও মা তারা, তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
ও মা তারা তোকে ছাড়া।
এখন আমরা যাচ্ছি মা তারার দিকে। তো এখানে দুজন বাবু বসে আছে আর কি, মন মরা হয়ে বসে আছে, উদাসী উদাসী ভাব। আর এদিকে দেখতে পাচ্ছেন বাগানটায়, এখানেও কিন্তু আলোকসজ্জা দেওয়ার ব্যবস্থা করেছে, খুবই সুন্দর লাগছে। আর এই তো আমার ডান দিকে রয়েছে মা তারার মন্দিরটা, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলোর গায়েও কিন্তু কি সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখুন অপূর্ব লাগছে, অপূর্ব। প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইটের কাজ জাস্ট ফাটাফাটি, কোনো কথা হবে না। আর এই যে জায়গাগুলো দেখছেন এগুলো কিন্তু সেলফি পয়েন্ট। আর এখানে থাকে ওই যে আপনার ডিসপ্লে যেটা, সেগুলো কিন্তু এখানে দেখতে পাই আমরা, এখনো লাগানো হয়নি, কালকে কিন্তু লাগিয়ে দেবে আর কি। আর এই যে এটা হচ্ছে চুল্লিটা আর কি, আর এটা শবদাহ, যেখানে আর কি কাজগুলো শবদাহ করা হয়, এই যে এই জায়গাটা, এখানেও খুব সুন্দরভাবে মানে সাজানো হয় এই জায়গাটা পুরো।
আমার মা এলি যখন আমার ঘরে, আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা।
তো সেই চেনা মুখ বিশুদা আমার চ্যানেলে আবার এসেছেন, তো আপনাকে প্রথমে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো এবছরের আপনাদের অভিনব ভাবনা কি?
প্রথমেই জানাই বাঁকুড়া লোকাতোড়া মহাশ্মশান উন্নয়ন কমিটির পক্ষ থেকে শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, সাথে সাথে অগ্রিম দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। এই বছর আমরা করেছি রাজস্থানের রাজমহল। এছাড়াও আমাদের বাইরে যে কাজ হয়েছে চন্দননগর ইলেকট্রিক কারুকার্য আছে। এছাড়া আমরা আরও সাইডে আমাদের ভূতের শো আছে। এছাড়াও আমাদের সামনে যে গেট হয়েছে সেই গেটটি রাজস্থানের রাজবাড়ির আদলে তৈরি হয়েছে। এবং এখানে আমাদের পাঁচটি মাকে নিয়ে পুজো করি আমরা। ভৈরব মা আছেন, তারা মা আছেন, কর্কট কালী আছে এবং আমাদের মা আছেন। সকল ভক্তবৃন্দকে জানাই, বাঁকুড়াবাসী তথা সারা পশ্চিমবঙ্গবাসীকে জানাই আমাদের এই পুজো সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাই।
একজন কাকুকে পেয়ে গেছি, তো একটা জেনে নিই কাকুর কেমন লাগছে। বলুন কেমন লাগছে?
সুন্দর লাগছে, নতুনত্ব স্টাইল করেছে, এগুলো প্যান্ডেলও ভালো করেছে।
এই রাজস্থানি স্টাইল ঘরানা, এটা রাজস্থানি ঘরানা স্টাইল করে দেয়।
আচ্ছা,
প্রতিবার এরা নতুন নতুন স্টাইল করে, এটাই সব থেকে সুন্দর বৈচিত্র্য, ভালো লাগে।
পুজো তো এখনো দুদিন বাকি, তার আগেই মানুষের যে ঢল নেমেছে।
তার আগে চলে এসেছি, তার আগেই দেখতে, যে ফ্যামিলি নিয়ে দেখতে এসেছি, যে তখন ভালোভাবে ঘুরে দেখতে পাবো না, ওই জন্য এসেছি তো, যে সেলফি তুলতে হবে না, ঘুরতে হবে না।
আচ্ছা আচ্ছা, একদম সেলফি পয়েন্ট থাকছে তো,
হ্যাঁ, সেলফি জন্য যাবো।
একদম সেরা মুহূর্তগুলো ক্যাপচার করবেন।
ঠিক ঠিক, এরা উপভোগ করতে পারবে যে তখন।
একদম। তো আপনারা একদম দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বোনেরাও এসেছে। কেমন লাগছে বোন?
ভাল লাগছে। মায়ের মূর্তি এখানে যেরকম ভাবে মাকে এত সুন্দর করে সাজায়, অন্য কোথাও দেখিনি সত্যি। আমরা প্রতি বছর যে এখানে আসি মেলা প্লাস এই যে জায়গাটাকে এত সুন্দরভাবে সাজায়, প্রতি বছর যে বিভিন্নভাবে তৈরি করে, মাকে দেখতে আমার সুন্দর লাগে, তেমনি মন এই জায়গাটাও খুব সুন্দর লাগে। অন্য সময় তো মাঝে মাঝে আসি, তখন যেরকম তার থেকে তখন দেখি আর একরকম, এখন দুটো আলাদা, দুটো মানে দুটোর মধ্যে ডিফারেন্স থাকে।
মানে দুটোর মধ্যে ডিফারেন্স রয়েছে অনেকটাই।
প্লাস আলো, মানুষের সমাগম, সবসময় তো মানুষের সমাগম থাকে না। এইটা। ধন্যবাদ।
ধন্যবাদ।